ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে আগুন ঝরালেন সাকিব আল হাসান। মাত্র 20 বলে 50 তুলে নিয়ে খেললেন 26 বলে 61 রানের ঝড়ো ইনিংস। শামসির হ্যাট্রিক বলে ব্যাট করতে নেমে 2 চারে শুরু করেন ইনিংস। এরপর রস্টন চেজ ও ডেভিড ভিসার বিপক্ষে টানা ছক্কা চার হাঁকিয়ে মাত্র 20 বলে তুলে নেন 50। স্বীকৃত টি-20তে 10 ম্যাচ পর 50 পেলেন সাকিব। এটি তার টি-20 ক্যারিয়ারের দ্রুততম 50-রও একটি। এর আগে সর্বশেষ 50 পেয়েছিলেন গ্লোবাল সুপার লিগে। 50 পার করার পর আলজারি জোসেফের বলে এক হাতে সাকিব মারেন বিশাল এক ছক্কা। ইনিংসে 5টি চার ও সমান ছক্কার সাহায্যে 234 স্ট্রাইক রেটে খেলেন তিনি। এরপর আর টিকতে পারেননি তিনি। ডেলানো পটগিটারের স্লোয়ারে পুল করতে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দেন সাকিব। সমাপ্তি ঘটে 5টি করে চার ছক্কা টর্নেডো ইনিংসের। সাকিবের 61 রানের সঙ্গে আমির জাঙ্গু 43 বলে 56 রান ও শেষ দিকে ফাবিয়ান অ্যালেন 17 বলে 38 রানের ঝড় তুললে 4 উইকেটে 204 রান করে অ্যান্টিগা। তবে এত রানও জয়ের জন্য যথেষ্ট হয়নি। রান তাড়ায় এত বড় সংগ্রহকে পাত্তাই দেননি সেইফার্ট। শুরু থেকেই ঝড় তোলেন নিউজিল্যান্ডের এই ব্যাটার। মাত্র 18 বলে 50 করা সেইফার্ট একই গতিতে এগিয়ে গিয়ে মাত্র 40 বলে পূর্ণ করেন নিজের টি-20 ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি। শেষ পর্যন্ত 10 চার ও 9 ছক্কায় 53 বলে 125 রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। তবে বল হাতে ভুলে যাওয়ার মতো দিন পার করেছেন সাকিব আল হাসান। ইনিংসের চতুর্থ ওভারে বল করতে এসে দেন 8 রান। পাওয়ার প্লে শেষ ওভারে আবার বল হাতে নেন সাকিব। এবার রীতিমতো সুনামি বইয়ে দেন সেইফার্ট। 3 চারের সঙ্গে দুটি ছক্কা মেরে ওভার থেকে 24 রান তোলেন। শেষ পর্যন্ত সেন্ট লুসিয়া কিংসের কাছে 6 উইকেটে হেরে যায় সাকিবের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস।